এবার আমি সাহেবদা আমাকে মেরো না, শুধু একটা প্রশ্ন ছিল যে তুমি তুমি আমি প্রশ্নটা উল্টো দিচ্ছি, কিন্তু প্রশ্নটা তো একই থাকবে।
ভেরি গুড.
সেটা হচ্ছে যে মেয়েরা তোমাকে কোনোদিন ঝাড়ি মেরেছে?
মেয়েরা, তুমি মেয়েদেরকে জিজ্ঞেস করো, আমি কি জানি।
আর আমি প্রশ্নটা ছিল যে তুমি কাউকে ঝাড়ি মেরেছো, আমি উল্টে দিলাম সেটা।
না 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 না, দেখো আমাদের, আমি এমনি খুবই ভদ্র ছেলে, যদিও আমাদের কালকে একটা অভদ্র প্রেম রিল বেরিয়েছে,
সেটা ভাইরাল হয়ে গেছে রীতিমতো, ট্রেন্ড সেট করে দিয়েছো তোমরা।
ভাইরাল হয়ে গেছে। কি ট্রেন্ড?
মানে ব্যাপারটা হচ্ছে সবাই অভদ্র প্রেমে করছে করছে, কিন্তু তোমাদের যখন রিলটা এলো তখন রীতিমতো তোমার কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে।
হুম,
সেটা একদম জানো?
না সেটা আমার,
জানে সুস্মিতা দি জানে নিশ্চয়ই, সুস্মিতা দি জানে।
দেখো এইসব আইডিয়া, এইসব আইডিয়া ওর মাথা থেকে বেরোয়, আমার, আমার মাথা থেকে এগুলো বেরোয় না।
খবর কি তোমার খবর দেওয়া উচিত ছিল, খবর দাওনি কেন?
আমার খালি প্রোফাইল থেকে পোস্ট হয় জিনিসপত্র, আমি জানতেও পারি না কি পোস্ট হয়ে যাচ্ছে।
কিন্তু তুমি আমার প্রশ্নটা উত্তর দাও। ঝাড়ি।
ছাড়ি না ওরকম নয়, যেটা হয় আসলে কি বলতো, পুজোর সময় সব সেজে গুজে বেরোয় তো সবাইকে দেখতে তো সুন্দর লাগে। হ্যাঁ, অন্যান্য দিন হয়তো আমাদেরকে দেখলে কি বিধ্বস্ত দেখতে লাগছে রে ভাই, পুজোর সময় সেজে গুজে বেরোয় তো সবাই, তো দেখলে তখন এমনি মনে আনন্দ থাকে, হ্যাঁ অক্সিটোসিন হাই থাকে, যার ফলে তখন সবসময় মনে হয় এই ভাই প্রেমে পড়ে গেলাম, এই প্রচন্ড ভালোবাসা হয়ে গেল, ওটা দশমী অবধি থাকে ব্যাপারটা।
ও তারপর তারপর হয়ে যায়।
আবার কাজে ফিরতে হচ্ছে, আবার ভালো লাগছে না।
সুস্মিতা দির ক্ষেত্রে কোন ছেলেকে তো ভালো লেগেছে, মানে ভালো লেগেছে মনে মনে যায় ভালো।
না।
হ্যাঁ বল বল বল, আরে কেউ কিছু মনে করবে না,
না, আমার একটা জিনিস
হ্যাঁ হ্যাঁ সাহেবদা
বল না।
ভাল লাগতো,
কিছু মনে করবে না।
আমি না, কেউ কিছু।
আমার একটা জিনিস ভাল লাগতো সেটা হচ্ছে যে আমি কখনো কাউকে ঝাড়ি মারিনি। এ, যখন আহ, আহ, পুজোর সময় কোথাও একটা গেছি ঠাকুর দেখতে বা কোথাও একটা বসে আছি, সেখানে আহ, কেউ দেখছে তাকাচ্ছে কিন্তু আমি তাকে পাত্তা দিচ্ছি না,
ও
আচ্ছা ধর
তো এই ব্যাপারটা আমার খুব
অ্যাটিটিউড,
এইবার এবার আসল প্রশ্নটা আমি করি।
খুব ভালো লাগে।
আচ্ছা তখন কার সঙ্গে ঠাকুর দেখতে যেতিস?
মা বাবার সাথে।
এই হচ্ছে পরের প্রশ্ন। মা বাবা না থাকলে কি তাকাতিস?
না, না, খালি আমি এই জন্য তাকাতাম যে দেখছে কিনা, মানে নোটিস করছে তো না করছে না, এইটা একটা।
মিথ্যা তো বলিস না। মা বাবা না থাকলে সেটা পরের স্টেপে গিয়ে হ্যাঁ hello hi my name is Susmita হয়ে যেত।
নাম্বারও দিয়ে আসতে হয়। তাই তাই এটা এটা হতো, এটা হতো, এটা একদম হতো না একটু।
না না, আমার এই বিষয়টা খুব ভালো লাগে, তাকাবে আমি তাকাবো না চলে যাবো।
ও অ্যাটিটিউড, সাহেবদা অ্যাটিটিউড।
ये कौन है जिसने पू को मुड़ के नहीं देखा?
আমরা চলে এসেছি একদম জমজমাট একটা পরিবারে, গুহবাড়ি। বুঝতে পারছেন তাহলে আমরা কোথায় আছি? আমরা আছি কথার সেটে। আমার পাশে আছে এভি এবং কথা। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি আমরা, আনন্দে আছি, মজায় আছি।
খুব ভালো আছি।
আচ্ছা, দেখা যাচ্ছিল প্রোমোতে এবং ওখানেও দেখা যাচ্ছিল যেটা কিছু চলছে, আমাদের দুটো পুচকির ওপরে একটা বিপদ আসতে চলেছে, তো ওরাই তো দেখছি সবকিছু মাতাচ্ছে, তো কি বলবে?
হুম,
তো ছোট বয়সে হয়ে মাতাচ্ছে ওরা।
ওদেরকে ওভাবে ট্রেনিং দিয়েছি।
কে দিয়েছে? কে দিয়েছে?
ট্রেনিং ট্রেনিং সব ও দিচ্ছে।
ও দিচ্ছে সব সব।
হ্যাঁ সব ট্রেনিং ও, যত রকম দুষ্টু বুদ্ধি ট্রেনিং গুলো সব ওর কাছ থেকে আসছে। হ্যাঁ, এবং যত সব ভালো বুদ্ধি ট্রেনিং গুলো সেগুলো সব আমি দিচ্ছি বেসিক্যালি। সুবুদ্ধি
মানে খারাপ বুদ্ধি কি তাহলে কথা মা দিচ্ছে, এটা বলতে চাইছে?
কথা মা তো ভীষণ ভালো বুদ্ধি দিচ্ছে, সুস্মিতা একটুখানি মাঝে মধ্যে দুষ্টু বুদ্ধি দিচ্ছে।
আহ দুষ্টু বুদ্ধি দিচ্ছে। তাহলে সাহেবদা কিছু কি বলছে? এভিদা তো বলছে ভালো বুদ্ধি দিচ্ছে, সাহেবদা?
না না, সাহেব দিচ্ছে এভি তো মানে রিয়েল লাইফ আর রিল লাইফটা উল্টো। এখানে রিলে আমরা দেখি যে এভি যত রকম প্রশ্রয় দেয় আর কথা যত রকম শাসন করে, আর রিয়েল লাইফে যত রকম প্রশ্রয় সুস্মিতা দেয় আর যত রকম শাসন সাহেব করে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে ছশো পর্ব অলরেডি কিন্তু পেরিয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কথা এবং এভি দুজনকে কিভাবে কমপ্লিট করেছে? কারণ ছশো পর্ব বেরোনো তো চারটিখানি ব্যাপার নয়, তো সেক্ষেত্রে কো অ্যাক্টরের সাপোর্ট দরকার, তো কিভাবে কমপ্লিট করেছো?
দেখো, ছশো পর্ব দেখতে দেখতে বেরিয়ে গেছে সত্যি কথা বলতে গেলে আমাদের জন্য। আরো আরো বিশেষ করে হয়তো এই কারণে যে দর্শকদের এতটা পছন্দ হয়েছে শোটা, আমাদের জুটিটা, আমাদের ক্যারেক্টারগুলো, হ্যাঁ, যে তখন আর যে কাজ করতে আসছি বা খুব প্রেশার যাচ্ছে এইগুলো না তখন আর মাথায় আসেনি। কারণ তখন ওই এক্সপেকটেশন আর এক্সপেকটেশন ফুলফিল করা এবং এই আবার একটা নতুন পর্ব নতুনভাবে কি করে কি করব সবকিছু মিলিয়ে না আমরা ওইটা নিয়ে খুব বিজি হয়ে পড়েছি। ফলে ছশো পর্ব দেখতে দেখতে বেরিয়ে গেছি। এবং সত্যি কথা বলতে গেলে কি আমাদের এই টিমটা এত ভালো না, হ্যাঁ, যে এখানে আসলে পরে কোথাও একটা মনে হয় যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করা সেটা কাজই মনে হয় না আমাদের একদম।
আর ঘুম থেকে উঠে কখনো মনে হয়নি যে আবার আজকে এবার স্টুডিও যেতে হবে। তখন সবসময় মনে হয় যে এবার স্টুডিও যাবো, এবার শুটিং করবো, মানে মানে এটা হয়ে যায় না। এখানে এত আমরা হইচই করে এত আনন্দ করে শুট করি প্রত্যেক দিন, আর এখন তো বাচ্চা দুটো এসে গেছে, আরো মানে ডাবল হইচই হয় আর কি।
কিন্তু আমরা দেখেছি যে সাহেবদাকে একটা টিচার হিসেবে, একজন গুরু হিসেবে, তো সেই ক্ষেত্রে সুস্মিতা দিকে কিভাবে হেল্প করেছে?
হ্যাঁ, তো শুরু থেকে এখনো পর্যন্ত আমি হেল্প পাচ্ছি, সব ব্যাপারেই হেল্প করে, সিনের ক্ষেত্রে হোক বা ঘুড়ি ওড়ানোতে, মাছ ধরাতে, সবখানে।
এই মাছ ধরার কেসটা বলতে হবে, মাছ ধরার কেসটা বলতে হবে।
আজকে আমি জীবনে প্রথমবার মাছ ধরেছি এবং সেটাতে আমি খুব খুশি হয়েছি। মানে আমি আগে কখনো মানে হাতে ছিপই ধরিনি, তো আজকে বেশ মজা হয়েছে এবং মাছ উঠেছে, তো সেটা আমি খুব খুশি হয়েছি।
গুরুটা, গুরুর নামটা মেনশন করো।
মাছ উঠেছে, মাছকে মাছ ধরতে গেছিল না মাছকে খাবার খাওয়াতে গেছিল সেটা জিজ্ঞেস করো আগে। মাছকে খাবার খাওয়াতে গেছিল প্রথম প্রথমবার দু তিনবার দু তিনবারের বেশি ইনফ্যাক্ট।
মাছে খাবার খাওয়াতে গেছিলে?
প্রথম যেহেতু কিছু বলাও যাচ্ছে না, প্রথম প্রথম তো মাছ এসে খেয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছে না, হ্যাঁ, যে আর কি রে চলে গেছে খেয়ে অনেকক্ষণ আগে তোল। তারপর আনি ভিক্টোরিয়া, তাকে তার একজন টোপ লাগিয়ে দিচ্ছে, একজন মাছটা হুক থেকে ছাড়িয়ে দিচ্ছে, একজন আবার জলে, আরে কি রে মাছটা ধর জলে ছাড়।
তাই তুমি কি করেছো তাহলে? এত ভলেন্টিয়ার তো ছিল, তুমি কি করেছিলে?
আমি তো শেখাচ্ছিলাম কি করে মাছটা ধরতে হয়, তারপর তোকে ধরে ধরে হাতে করে মাছ ছেড়েছে আজকে, কাঁটা কাঁটা মেরেছে টাক করে একটা আবার
আরে মাছও ছেড়েছি।
তার মানে মেন মেন গুরু তো সাহেবটাই ছিল।
মাঝখানে।
হ্যাঁ,
আর দেখা যাচ্ছিল যে পুজোর একটু তমঝাম হচ্ছে, এবার কেসটা একটু বলো কি?
পুজো চলে এসেছে গুহ বাড়িতে, আবার কি?
আরে একটা জিনিস হচ্ছে না, প্ল্যানিং হচ্ছিল, কথা মাথা থেকে কিছুটা বেরিয়েছে।
হ্যাঁ, প্ল্যানিংটা না যে এইবারে পুজোটা শুধুমাত্র কথার বুদ্ধিতে হচ্ছে না, এটা হচ্ছে চিকি মাফিনেরও বুদ্ধি রয়েছে, তাদের ইনোভেটিভ আইডিয়াতে হচ্ছে। এবং সেখানে কিভাবে কম খরচে পুজো করা যায় সেটা হচ্ছে কর্তা দাদু বলেছে যে কম খরচে দেখি কি করে তোমরা পুজো করতে পারো। তো সেটারই বিভিন্ন রকম সবাই সবার আইডিয়া দিয়েছে যে এভাবে হতে পারে, এই খরচটা কমাতে পারে। তো সেখানে কথা আর চিকি মাফিন একটা বুদ্ধি দিয়েছে।
বেসিক্যালি সব জায়গায় বাজেট কাট হচ্ছে আর কিছুই না, এখানে পুজোতেও বাজেট কাট। যা
কিন্তু এই যে পুজোতে বাজেট কাট হয়, আমরা যখন পাড়াতে পুজো করি তখন আমরা এরকম করি, তো তুমি কোনো এরকম করেছিলে পাড়াতে পুজোতে?
কি করি
মানে পাড়া পুজোতে ইনভলভমেন্ট, প্ল্যানিং?
না, আমার সত্যি কথা বলতে গেলে যেই বয়সটা আমরা পাড়ার পুজোটা আহ, মানে এনজয় করেছি, সেই বয়সে আমাদেরকে প্ল্যানিং স্তরে রাখা হতো না, আমাদেরকে ভলেন্টিয়ার স্তরে রাখা হতো। যে লোক আসলে পরে দেখে লাইন দিয়ে লাইন দিয়ে, দাদা সরে দাঁড়ান, সরে দাঁড়ান, ওই টাইপের কাজ করতাম আমরা পাড়াতে বেসিক্যালি ছোটবেলায়। কিন্তু যখন বড় হয়েছি বা প্ল্যানিং স্তরে ঢুকতে পারবো, সেই সময় আর কি আর অত অ্যাক্টিভলি পুজোয় পার্টিসিপেট করার সময় পাই না আমরা। তবে আহ, যেটা হয় যে মানে পুজোর ওই, ওই দাদারা করছে, সেখানে কোনো একটা কাজ দিল আমাদেরকে, এই তোরা একটু দেখিস তো এটা, মানে তখন একটা ভীষণ বড় দায়িত্ব, গুরু দায়িত্ব পড়েছে।
হুম
এবার আমি মানে সর্বে, আমি পু- হ্যাঁ সর্বে সর্বা আমি পুজো সেক্রেটারি, এরকম একটা ব্যাপার হয়ে যেত তখন।
সরো সরো আর সুস্মিতার ক্ষেত্রে কিচ্ছু না, কিচ্ছু না সুস্মিতা দি।
কিচ্ছু না, কিচ্ছু না।
এটা কি
একটু প্যান্ডেলে যেতাম, পুজো দিতাম, বাড়ি চলে আসতাম।
এটুকুনি ছিল? এবার কি তুমি শেখাবে একটু?
শেখাবো, এবার শেখাবো না, হ্যাঁ এবার শেখাতে হবে যে পুজোয় রাত জেগে ঠাকুর দেখতে যেতে হয়, হ্যাঁ বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে হয়, ভীষণ লেট নাইটে যখন আর কি এবার একটু ভোর ভোর হতে চলেছে, তিনটে ফিনটে বেজে গেছে, তখন ওই আর কি একটা প্রচন্ড তেলে চপচপে একটা এগ চিকেন রোল খেতে হয়, তার সঙ্গে থামস আপ খুব ম্যান্ডেটারি হয়, নাহলে পরের দিন অ্যাসিড বম হয়ে তুমি ফেটে যেতে পারো।
শেখাবে? এবার শেখাতে হবে।
হ্যাঁ, এগুলো সব শেখাতে হবে।
এবার আমি সাহেবদা আমাকে মেরো না, শুধু একটা প্রশ্ন ছিল যে তুমি তুমি আমি প্রশ্নটা উল্টা দিচ্ছি, কিন্তু প্রশ্নটা তো একই থাকবে।
ভেরি গুড.
সেটা হচ্ছে যে মেয়েরা তোমাকে কোনোদিন ঝাড়ি মেরেছে?
মেয়েরা, তুমি মেয়েদেরকে জিজ্ঞেস করো, আমি কি জানি।
আর আমি প্রশ্নটা ছিল যে তুমি কাউকে ঝাড়ি মেরেছো, আমি উল্টে দিলাম সেটা।
না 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 না, দেখো আমাদের, আমি এমনি খুবই ভদ্র ছেলে, যদিও আমাদের কালকে একটা অভদ্র প্রেম রিল বেরিয়েছে,
সেটা ভাইরাল হয়ে গেছে রীতিমতো, ট্রেন্ড সেট করে দিয়েছো তোমরা।
ভাইরাল হয়ে গেছে। কি ট্রেন্ড?
মানে ব্যাপারটা হচ্ছে সবাই অভদ্র প্রেমে করছে করছে, কিন্তু তোমাদের যখন রিলটা এলো তখন রীতিমতো তোমার কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে।
হুম,
সেটা একদম জানো?
না সেটা আমার,
জানে সুস্মিতা দি জানে নিশ্চয়ই, সুস্মিতা দি জানে।
দেখো এইসব আইডিয়া, এইসব আইডিয়া ওর মাথা থেকে বেরোয়, আমার, আমার মাথা থেকে এগুলো বেরোয় না।
খবর কি তোমার খবর দেওয়া উচিত ছিল, খবর দাওনি কেন?
আমার খালি প্রোফাইল থেকে পোস্ট হয় জিনিসপত্র, আমি জান-, জানতেও পারি না কি পোস্ট হয়ে যাচ্ছে।
কিন্তু তুমি আমার প্রশ্নটা উত্তর দাও। ঝাড়ি।
ছাড়ি না, ওরকম নয়, যেটা হয় আসলে কি বলতো, পুজোর সময় সব সেজে গুজে বেরোয় তো, সবাইকে দেখতে তো সুন্দর লাগে। হ্যাঁ অন্যান্য দিন হয়তো আমাদেরকে দেখলে আরে বাবা, কি বিধ্বস্ত দেখতে লাগছে রে ভাই, পুজোর সময় সেজে গুজে বেরোয় তো সবাই, তো দেখলে তখন এমনি মনে আনন্দ থাকে, হ্যাঁ অক্সিটোসিন হাই থাকে, যার ফলে তখন সবসময় মনে হয় এই ভাই প্রেমে পড়ে গেলাম, এই প্রচন্ড ভালোবাসা হয়ে গেল, ওটা দশমী অবধি থাকে ব্যাপারটা।
ও তারপর তারপর হয়ে যায়।
আবার কাজে ফিরতে হচ্ছে, আবার ভালো লাগছে না।
সুস্মিতাদির ক্ষেত্রে কোন ছেলেকে তো ভালো লেগেছে, মানে ভালো লেগেছে মনে মনে যায় ভালো।
না।
হ্যাঁ বল বল বল, আরে কেউ কিছু মনে করবে না,
না, আমার একটা জিনিস
হ্যাঁ হ্যাঁ সাহেবদা
বল না,
ভাল লাগতো,
কিছু মনে করবে না।
আমি না কেউ কিছু।
আমার একটা জিনিস ভাল লাগতো সেটা হচ্ছে যে আমি কখনো কাউকে ঝাড়ি মারিনি। এ যখন আ আ পুজোর সময় কোথাও একটা গেছি ঠাকুর দেখতে বা কোথাও একটা বসে আছি, সেখানে আ কেউ দেখছে, তাকাচ্ছে, কিন্তু আমি তাকে পাত্তা দিচ্ছি না।
ও
আচ্ছা ধর
তো এই ব্যাপারটা আমার খুব
অ্যাটিটিউড।
এইবার, এবার আসল প্রশ্নটা আমি করি।
খুব ভালো লাগে।
আচ্ছা তখন কার সঙ্গে ঠাকুর দেখতে যেতিস?
মা বাবার সাথে।
এই হচ্ছে পরের প্রশ্ন। মা বাবা না থাকলে কি তাকাতিস?
না।
মিথ্যা তো বলিস না।
না, খালি আমি এইজন্য তাকাতাম যে দেখছে কিনা, মানে নোটিস করছে তো না করছে না, এইটা একটা।
মা বাবা না থাকলে সেটা পরের স্টেপে গিয়ে হ্যাঁ hello hi my name is Susmita হয়ে যেত।
নাম্বারও দিয়ে আসতে হয়।
রেডি হয়ে গেছে।
তাই তাই এটা এটা হতো, এটা হতো, এটা একদম হতো না।
না না, আমার এই বিষয়টা খুব ভালো লাগে, তাকাবে আমি তাকাবো না, চলে যাবো।
একটু ও অ্যাটিটিউড, সাহেবদা অ্যাটিটিউড।
ये कौन है जिसने पू को मुड़ के नहीं देखा?
আচ্ছা, তোমাদের পুজো প্ল্যানিং কি একটু বলো।
পুজোয় প্রচুর কাজ আছে, কাজ করবো আর ঠাকুর দেখবো, ব্যাস।
আর তোমার?
কাজ করবো, ঠাকুর দেখবো, আর আড্ডা, প্রচুর আড্ডা হবে।
প্রচুর প্রচুর আড্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো। আর একটা একটা জিনিস আমি বলতে চাই, আমি আজকে দেখছিলাম যে চিকি এরকম করে একটা কিছু করছিল, muffin muffin I think muffin করছিল।
মাফিন।
এই জিনিসটা একটু এক্সপ্লেন করো।
এটা কিছুই না, যত রকম ধরো বিভিন্ন রকম খেলা, ফোনে গল্প করা। হ্যাঁ যাচ্ছি, দু মিনিট দু মিনিট। ফোনে কথা বলা, বিভিন্ন রকম ভালো ভালো খেলা খেলা, এগুলো সব ওর সঙ্গে হয়। যত রকম ভায়োলেন্ট খেলা, ঠিক আছে, মাথায় ইলেকট্রিক শক দিয়ে দেবো, মানে ও আমাকে মাথায় ধরবে, আমি ইলেকট্রিক শক আমি পড়ে যাবো, তারপর ওই গালেটা কিস করবে, আমি আবার জেগে উঠবো, আবার মাথায় ইলেকট্রিক শক দেবে, আমি অজ্ঞান। এই হচ্ছে একটা খেলা। দ্বিতীয় খেলা হচ্ছে ওই যাবে কথার কাছে, গিয়ে খানে কি খেলা বলবে, তারপর এসে আমার বলবে হাতটা দাও, হাতটা দাও, যে হাতটা দাও, এক করে হাতটা কামড়ে দেবে, নিয়ে পালিয়ে যাবে। নিয়ে কথাকে গিয়ে থামস আপ দেখা যায় কামড়ে দিয়ে এসেছি।
এটা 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 কথার সাথে করে না কিন্তু।
না, যত সব ভালো খেলাগুলো ওর সঙ্গে, ওর থেকেই শিক্ষাগুলো পেয়েছে। আর তৃতীয় খেলাটা হচ্ছে যে বসো, মাটিতে বসো, আমি হাঁটু গেড়ে বসতে হবে, পাটা একটু বাইরে বার করে রাখতে হবে, ও পায়ের উপর একটা পা দিয়ে উঠে লাফ মেরে ঘাড়ে উঠে যাবে,
কি বাবা, আহ এটাই হচ্ছে ব্যাপার। আর তোমার সাথে শুধু ভালোবাসা,
ঘাড়ে করে ঘুরে।
আমার সাথে শুধু ভালোবাসা,
শুধু ভালোবাসা। আর লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমি একদম লাস্টে চলে এসেছি। বলছে, এটা অনেকে বলছে দর্শকরা যে অভদ্র প্রেম যে রিলটা বেরিয়েছে, এখানে কি কথা এবং এভি হিসেবে তোমরা নিজেকে রিপ্রেজেন্ট করেছো নাকি অ্যাজ আ সাহেব আর সুস্মিতা হিসেবে?
আমার মনে হয় যে সাহেব সুস্মিতা হিসেবে কথা এভির রিল এটা হতে পারে না, এরকম লুকটাই তো ওরকম নয়।
কথাই
তাহলে আর রিয়েল লাইফে ওরা অ্যাজ আ কাপল চাইছে।
সাইলেন্স বলে দিয়েছে, সাইলেন্স।
রিয়েল লাইফে ওরা তাহলে একসাথে কাপল হিসেবে চাইছে।
না তা না, এটা দেখো আমাদের তো মানে একই রকম ভাবে দর্শক দেখছে, আমরাও অ্যাক্টর হিসেবে নিজেদেরকে একটু অন্যরকম ভাবে এক্সপ্লোর করতে চাই, অন্য লুক অন্যরকম দেখতে। তো সেটা করতে গিয়ে কোথাও একটা আর কি এই রিলটা তৈরি হয়েছে।
হ্যাঁ, মানে আমি কখনো এরকম, মানে আমার এরকম, আমার এরকম লুকে সেভাবে আমার কোনো ছবি নেই বা দর্শক খুব একটা দেখেনি, ওই এক্সপেরিমেন্ট করা আর কি।
জোরে একটু বলতে পারি, অসুবিধা নেই।
তাহলে তাহলে নিউ নিউ অডিও তো তাহলে বানাতে হবে আরো।
হ্যাঁ নিশ্চয়ই চেষ্টা করব।
তুমি তার আগে সাহেবদাকে পাঠিয়ে দিও যে এই রিলে বানাবো, একটু বলে নিও।
আচ্ছা,
সাহেবদা তাহলে রাজি তো?
রিল রিল আমি রিল আমি এই করি, আমি ওই গিয়ে সাউথ সিটি মলের সামনে নাচি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নাচি, এইসবই করি আমি। আমার বোধহয় এইসবই মানাবে মনে হচ্ছে।
তোমাকে দর্শকরা এরকমই চাইছে,
না, দর্শকরা আমাকে যথেষ্ট কথাতেই চাইছে।
কথাতে চাইছে, কিন্তু ওই অভদ্র প্রেমের জন্য তো এবার এক্সপেকটেশন বাড়িয়ে দিয়েছে, এটা তো আমাদের কিছু করার নেই।
এরকম রিল তো একটাই হয়, সেটা তো আর, সেটা অন্যরকম হবে।
আরো নতুন নতুন যে অডিয়েন্স আসবে, হ্যাঁ অন্যরকম হবে, অন্যরকম ভাবে পাবে দর্শকরা।
আমি আমি আর দয়া করে এরকম অভদ্র প্রেমের মতো অন্যরকম আর অন্য কিছু ভাবতে পারছি না। ভারো মাগ মেরি ভারো, এই ধরনের রিল আমি একদমই করতে চাই না, please, thank you very much.
আচ্ছা ঠিক আছে, লাস্টে দর্শকদের কি বলবে?
এটাই বলবো যে কথা তো দর্শক দেখছেই এবং আমাদের সঙ্গে রয়েছে, বাট যেহেতু পুজো আসছে সকলকে মানে আগে থেকেই, পুজোর আগে থেকেই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং সকলে আনন্দে সপরিবারে পুজো কাটাবে।
এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র starjalsha দেখুন কথা।
Thank you.